কয় আমরা এদেশকে ইসলাম প্রতিষ্ঠার জন্য স্বাধীন করিনি। ওই কুলাঙ্গারের জানাজা কোনো হক্কানি আলেম পড়ায় না। আপনারা এই যে আওয়াজে দেন, এই আওয়াজে কাম হইতো না, শরীর থেকে মাছি উঠতো না। যারাই আসেন ময়দানে আওয়াজ করতে হইব। হপাই যারা ওই যে দুই তিনজন বলছেন, আপনারা খুব মহাব্বতের লোকই, আমাদের ছেলে মায়া বিয়া দিবেন না, এটা সময় এখন না, অনেক আত্মার খোরাক দিবেন, জায়গা মতো কাম করবেন, যৌতুক মৌতুকের চিন্তা ভাবনা করবেন না। ছেলে মেয়ে বিবাহ দিবেন, দেখবেন তার ভিতরে দিন আছে কিনা, ইসলাম আছে কিনা, আমল আছে কিনা, ইমান আছে কিনা। কথা বুঝেন নাই? বেনামাজি, বদমাইশ, নাফারমান, সুদখোর, ঘুষখোর, চুলেরটা চুলটা রাখছে বাল্লুকের মতো, মোষটা রাখছে উল্লুকের মতো। কথা বুঝেন নাই? কথায় কথায় মিথ্যা কথা বলে, গালাগালি করে, মুরব্বীদের সম্মান শ্রদ্ধা করে না, টাকার মালিক, গাড়ির মালিক, বাড়ির মালিক, এগুলি খোঁজে মেয়েকে বিবাহ দেওয়ার জন্য আর ছেলেকে বিবাহ করানোর জন্য। আরো জোরে বলেন, কথা ঠিক কিনা? আগে দেখবেন দিন আছে কিনা, তার ভিতরে নামাজ, জিকির, তেলাওয়াত আছে কিনা, মুরব্বীদের সম্মান করে কিনা দেখবেন। কথা বুঝবার পারছেন আমার? এই আল্লাহ পাকের বান্দারা, কি রাগ করতেছেন? আমি সময় দেখেছি কি আমাদের সময় ম্যান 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 করতেছে মাসির মতো। এখানে আওয়াজ দিতে হবে ওমর দীপ্ত কণ্ঠে। নাস্তিক বেঈমানদের কণ্ঠ সর্বটা হয়ে গেছে, ওদের কণ্ঠকে, ওই টুটিকে চিপে ধরতে হবে। বাংলার জমিনে কোরআনের পতাকাকে উত্তোলন করতে হবে। মুসলমান আর বসে থাকার সময় নেই। প্রয়োজনে যদি সাহাবাই ক্রামদের মতো রক্ত দেওয়া লাগে, জীবন দেওয়া লাগে, দেব। এই স্বেচ্ছায় রক্তদান সংস্থার সভাপতি, সেক্রেটারি, যুবক বন্ধুদেরকে অনুরোধ করে বলবো, দুনিয়াবি স্বার্থ সিদ্ধির জন্য রক্ত দেব না, রক্ত দেব মানবতার জন্য, রক্ত দেব প্রয়োজনে মায়ের জন্য, বাবার জন্য, দেশকে রক্ষা করার জন্য, নাস্তিক বেঈমানদের এদেশ থেকে উৎখাত করার জন্য, কোরআনের শাসনকে প্রতিষ্ঠা করার জন্য প্রয়োজন রক্ত দেব। কথা ঠিক কিনা জোরে বলেন? কোনো ভয় নেই, কোনো পেরেশানি নেই। ভয় করবো একমাত্র কাকে? ওই ওই দেখছো, চিন্তা করতেছে কারে ভয় করবো। আরে ভয় করবেন কাকে? না, ভয় করবেন জেল, ভয় করবেন পুলিশ, ভয় করবেন জরিমানা, ভয় করবেন র্যাব আর্মিকে, ভয় করবেন কামানকে, তাই না? ডান্ডি ফট্টাস টু শেষ। কি তাহলে ভয় করতে হবে কাকে? এই মৃত্যু কার হাতে জোরে বলেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। এই 92% মুসলমানের দেশে আল্লাহকে নিয়ে কটূক্তি করা হয়, আল্লাহকে গালিগালাজ করা হয়, কোরআনকে লাল কিতাব বলে গালি দেওয়া হয়, আবার রসুলকে চরিত্রহীন বলে গালি দেওয়া হয়। যেই গুলিস্তানে বাইতুল মোকাররমের উত্তর দক্ষিণ গেটে পট্টাস করে একটা পটকা ফোটে, ফুটাস, ওরে মা করে মুই না সত্তা দিয়ে বাবা আপনা আপনার জীবন বাঁচা। তখন দেখা যায় প্রকৃত মুমিনটাকে। কথা ঠিক না বেঠিক জোরে বলেন? আমার ভাইরা, মুমিন যদি হতে হয় হযরত আবু বকরের মতো, ওমরের মতো, খালিদ বিন ওয়ালিদের মতো মুমিন যদি হতে হয়, তাহলে আপনাকে মুমিন হতে হবে আল্লামা মুফতি ফজলুল হক আমিনী রহমাতুল্লাহ আলাইহির মতো।
মুমিন যদি হতে হয় আপনাকে শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেব রহমাতুল্লাহের মতো মুমিন হতে হবে। মুমিন যদি আপনাকে হতে হয় হাফিজি হুজুরের মতো মুমিন হতে হবে, পীরজি হুজুরের মতো মুমিন হতে হবে, চরমনাই শায়েখ কুতুবুল আলম সৈয়দ ফজলুল করিম পীর সাহেব চরমনাইয়ের মতো মুমিন হতে হবে। কথা ঠিক না বেঠিক ধরে বলেন। নামধারী মুমিনের কোনো দাম নাই, দাম নাই। আমার ভাইরা, কবি বলেছেন অসত্যের কাছে কবু নত নাহি হবে শির।